সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণীর কোষীয় সংগঠন এর জ্ঞানমূলক প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রথম প্রশ্ন, কোষ কি? কোষ কি? উত্তর, জীবদেহের গঠন ও জৈবিক কাজের একক হল কোষ। জীবদেহের গঠন ও জৈবিক কাজের একক হল কোষ। কোষ প্রাচীর কি? কোষ প্রাচীর হল উদ্ভিদ কোষের কোষ ঝিল্লির বাইরের সেলুলোজ নামক জড় পদার্থ দিয়ে তৈরি পুরু প্রাচীর। প্রশ্ন তিন, কোষ ও তত্ত্ব কি? কোষ তত্ত্ব কি? কোষ সম্পর্কিত বিভিন্ন তথ্যের সমন্বয়কে বলা হয় কোষ তত্ত্ব। কোষ গহ্বর কি? কোষের সাইটোপ্লাজমে তরল পদার্থপূর্ণ ছোট বড় গহ্বরকে বলা হয় কোষ গহ্বর। প্রশ্ন পাঁচ, সাইটোপ্লাজমীয় অঙ্গাণু কাকে বলে? উত্তর, সাইটোপ্লাজমের অভ্যন্তরে অবস্থিত কোষের বিভিন্ন জৈবনিক ক্রিয়াকলাপের সাথে সংশ্লিষ্ট সজীব বস্তুসমূহকে একত্রে সাইটোপ্লাজমীয় অঙ্গাণু বলে। প্রশ্ন ছয়, প্রোটোপ্লাজম কি? উত্তর, কোষ মধ্যস্থ সম্পূর্ণ সজীব অংশ প্রোটোপ্লাজম। সাইটোপ্লাজম কি? কোষের প্রোটোপ্লাজমের নিউক্লিয়াসের বাহিরে জেলির মতো অংশই সাইটোপ্লাজম। প্রশ্ন আট, সেন্ট্রিওল কি? উত্তর, সেন্ট্রিওল হল প্রাণীকোষের নিউক্লিয়াসের কাছে অবস্থিত দুটি ফাঁকা নলাকার বা দণ্ডাকার অঙ্গাণু। প্রশ্ন নয়, প্রোটোপ্লাজমে পানির পরিমাণ কত? উত্তর, প্রোটোপ্লাজমে পানির পরিমাণ প্রোটোপ্লাজমে পানির পরিমাণ সাধারণত পানির পরিমাণ সাধারণত শতকরা সাতষট্টি থেকে নব্বই ভাগ। প্রোটোপ্লাজমে পানির পরিমাণ সাধারণত শতকরা সাতষট্টি থেকে নব্বই ভাগ। প্রশ্ন দশ, প্লাস্টিড কি? প্রশ্ন দশ, প্লাস্টিড কি? উত্তর, সজীব উদ্ভিদ কোষের সাইটোপ্লাজমে বর্ণহীন অথবা বর্ণযুক্ত গোলাকার বা ডিম্বাকার অঙ্গাণুই প্লাস্টিড। প্রশ্ন এগারো, ঘাসের মূলের প্লাস্টিডের নাম কি? উত্তর, ঘাসের মূলের প্লাস্টিডের নাম লিউকোপ্লাস্ট।
প্রশ্ন বারো, নিউক্লিওপ্লাস্টিড কি? উত্তর, উদ্ভিদ কোষে বিদ্যমান বর্ণহীন প্লাস্টিডকে নিউক্লিওপ্লাস্টিড বলে। প্রশ্ন তেরো, সবুজ বর্ণের প্লাস্টিডের নাম কি? উত্তর, সবুজ বর্ণের প্লাস্টিডের নাম ক্লোরোপ্লাস্ট। সবুজ বর্ণের প্লাস্টিডের নাম ক্লোরোপ্লাস্ট। প্রশ্ন চোদ্দ, ক্রোমোপ্লাস্টিড কি? উত্তর, উদ্ভিদ কোষে বিদ্যমান বর্ণযুক্ত প্লাস্টিডকে ক্রোমোপ্লাস্টিড বলে। প্রশ্ন পনেরো, সেন্ট্রোজোম কাকে বলে? সেন্ট্রোজোম কাকে বলে? উত্তর, সেন্টু সেন্ট্রিওল যে স্বচ্ছ দানাবিহীন সাইটোপ্লাজম দ্বারা আবৃত থাকে তাকে সেন্ট্রোজোম বলে। সেন্ট্রিওলে যে স্বচ্ছ দানাবিহীন সাইটোপ্লাজম দ্বারা আবৃত থাকে তাকে সেন্ট্রোজোম বলে। প্রশ্ন ষোলো, নিউক্লিওপ্লাজম বা ক্যারিওলিস কাকে বলে বা ক্যারিওলিস কাকে বলে? উত্তর, নিউক্লিয়াসের অভ্যন্তরস্থ নিউক্লিয়ার মেমব্রেন দিয়ে আবৃত স্বচ্ছ দানাদার জেলের মতো অর্ধতরল অর্ধতরল পদার্থকে নিউক্লিওপ্লাজম বলে নিউক্লিওপ্লাজম বলে। প্রশ্ন সতেরো, ক্রোমোজোম কাকে বলে? ক্রোমোজোম কাকে বলে? উত্তর, কোষ বিভাজনের সময় সৃষ্ট ক্রোমাটিন তন্তুর প্রতিটি টুকরাকে ক্রোমোজোম বলা হয়। কোষ বিভাজনের সময় সৃষ্ট ক্রোমাটিন তন্তুর প্রতিটি টুকরাকে ক্রোমোজোম বলা হয়। প্রশ্ন আঠারো, গলজি বডি কি? গলজি বডি কি? উত্তর, গলজি বডি হলো পদার্থ সরি গলজি বডি হলো পর্দা ঘেরা গোলাকার বা সূচাকার অঙ্গাণু যা নিউক্লিয়াসের কাছে অবস্থান করে। গলজি বডি হলো পদা পর্দা ঘেরা গলজি বডি হলো পর্দা ঘেরা গোলাকার বা সূচাকার অঙ্গাণু যা নিউক্লিয়াসের কাছে অবস্থান করে। প্রশ্ন উনিশ, লাইকোপেন লাইকোপেন কি? উত্তর, টমেটোর লাল টকটকে রঙের জন্য দায়ী রঞ্জক পদার্থই হলো হচ্ছে লাইকোপেন। প্রশ্ন বিশ, প্লাজমা মেমব্রেন কি? প্লাজমা মেমব্রেন কি? উত্তর, কোষ প্রাচীরের ঠিক নিচে সব প্রোটোপ্লাজমকে ঘিরে যে সজীব নরম মেমব্রেন বা ঝিল্লি থাকে তাকে প্লাজমা মেমব্রেন বলে। প্রশ্ন একুশ, ম্যাট্রিক্স কি? উত্তর, ক্রিস্টির অভ্যন্তরে তরল পদার্থকে ম্যাট্রিক্স বলে। ক্রিস্টির অভ্যন্তরে তরল পদার্থকে ম্যাট্রিক্স বলে। প্রশ্ন বাইশ, ক্যারোটিনয়েড কি? ক্যারোটিনয়েড ক্যারোটিনয়েড কি? উত্তর, ক্রোমোপ্লাস্টে অবস্থিত লাল, কমলা ও হলুদ বর্ণের রঞ্জক পদার্থই হল ক্যারোটিনয়েড।
শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো প্রশ্ন তেইশ, ক্রোমাটিন তন্তু কি? ক্রোমাটিন তন্তু কি? উত্তর, নিউক্লিয়াসের নিউকু নিউক্লিওপ্লাজমে দুঃখিত নিউক্লিয়াসে নিউক্লিওপ্লাজমে ভাসমান অবস্থায় পেঁচানো সুতা বা তন্তুর মতো গঠনটি হলো ক্রোমাটিন তন্তু। প্রশ্ন চব্বিশ, নিউক্লিয়াস কাকে বলে? নিউক্লিয়াস কাকে বলে? উত্তর, প্রোটোপ্লাজমে পর্দা দিয়ে বেষ্টিত সর্বাপেক্ষা ঘন বস্তুকে নিউক্লিয়াস বলে। প্রশ্ন পঁচিশ, মাইটোকন্ড্রিয়া কাকে বলে? মাইটোকন্ড্রিয়া কাকে বলে? সজীব উদ্ভিদ সজীব সজীব উদ্ভিদ ও প্রাণীকোষের সাইটোপ্লাজমে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে থাকা ছোট ছোট দণ্ড আকারের শক্তি উৎপাদনকারী অঙ্গাণুগুলোকে মাইটোকন্ড্রিয়া বলে। প্রশ্ন ছাব্বিশ, টিস্যু কাকে বলে? উৎপত্তিগতভাবে একই রকম কতগুলো কোষ আয়তনে ও আকৃতিতে অভিন্ন বা ভিন্ন হওয়া সত্ত্বেও যদি দলগতভাবে একই ধরনের কাজ করে, তখন সেই দলবদ্ধ কোষগুলোকে টিস্যু বলে। শিক্ষার্থী বন্ধুরা দেখো, টিস্যু কাকে বলে? উৎপত্তিগতভাবে একই রকম কতগুলো কোষ আয়তনে ও আকৃতিতে অভিন্ন বা ভিন্ন হওয়া সত্ত্বেও যদি অভিন্ন বা ভিন্ন হওয়া সত্ত্বেও যদি দলগতভাবে একই ধরনের কাজ করে, তখন সেই দলবদ্ধ কোষগুলোকে টিস্যু বলে। শিক্ষার্থী বন্ধু দেখো, প্রশ্ন সাতাশ, টিস্যু কত প্রকার? উত্তর, বিভাজন ক্ষমতা অনুসারে টিস্যু প্রধানত দুই প্রকার। বিভাজন ক্ষমতা বিভাজন ক্ষমতা বিভাজন ক্ষমতা অনুসারে টিস্যু প্রধানত দুই প্রকার। শিক্ষার্থী বন্ধু, এরপর দেখো প্রশ্ন আঠাশ, ভাজক টিস্যু কি? ভাজক টিস্যু কি? উদ্ভিদ দেহের বিভাজন ক্ষমতা সম্পূর্ণ সম্পূর্ণ কোষের টিস্যুকে বলা হয় ভাজক টিস্যু। উদ্ভিদ দেহের বিভাজন ক্ষমতা সম্পূর্ণ কোষের টিস্যুকে বলা হয় ভাজক টিস্যু। শিক্ষার্থী বন্ধু, এরপর দেখো প্রশ্ন উনত্রিশ, ঐচ্ছিক পেশি কাকে বলে? ঐচ্ছিক পেশি কাকে বলে? উত্তর, যে পেশি প্রাণীর ইচ্ছামতো সংকুচিত ও প্রসারিত হয়ে দেহের বিভিন্ন অঙ্গ সঞ্চালন করে তাকে ঐচ্ছিক পেশি বলে। তাকে ঐচ্ছিক পেশি বলে। শিক্ষার্থী বন্ধুরা দেখো, যে পেশি প্রাণীর ইচ্ছামতো সংকুচিত ও প্রসারিত হয়ে দেহের বিভিন্ন অঙ্গ সঞ্চালন করে তাকে ঐচ্ছিক পেশি বলে। প্রশ্ন তিরিশ, এপিথেলিয়াল এপিথেলিয়াল টিস্যু কাকে বলে? এপিথেলিয়াল টিস্যু কাকে বলে? যে টিস্যু দেহের খোলা অংশ ঢেকে রাখে, যে টিস্যু দেহের খোলা অংশ ঢেকে রাখে এবং দেহের ভিতরের আবরণ তৈরি দেহের ভিতরের আবরণ তৈরি করে, দেহের ভিতরের আবরণ তৈরি করে তাকে আবরণী টিস্যু বা এপিথেলিয়াল টিস্যু বলে। তাকে এপিথেলিয়াল টিস্যু বলে, তাকে এপিথেলিয়াল টিস্যু বলে। অর্থাৎ যে টিস্যু দেহের খোলা অংশ ঢেকে রাখে এবং দেহের ভিতরের আবরণ তৈরি করে, দেহের ভিতরের আবরণ তৈরি করে তাকে আবরণী টিস্যু বা এপিথেলিয়াল টিস্যু বলে, এপিথেলিয়াল এপিথেলিয়াল টিস্যু বলে। প্রশ্ন একত্রিশ, স্থায়ী টিস্যু কাকে বলে? স্থায়ী টিস্যু কাকে বলে? উত্তর, ভাজক টিস্যু থেকে উৎপন্ন বিভাজন ক্ষমতাহীন নির্দিষ্ট আকৃতিযুক্ত পরিণত টিস্যুকে স্থায়ী টিস্যু বলে। প্রশ্ন বত্রিশ, মানব দেহে কোন পেশির সংখ্যা বেশি? উত্তর, মানব দেহে ঐচ্ছিক পেশির সংখ্যা বেশি। প্রশ্ন তেত্রিশ, রক্ত কি? রক্ত এক ধরনের ক্ষারীয় ঈষৎ লবণাক্ত লাল বর্ণের অস্বচ্ছ তরল যোজক কলা। রক্ত এক ধরনের কি? রক্ত এক ধরনের ক্ষারীয় ঈষৎ লবণাক্ত লাল বর্ণের অস্বচ্ছ তরল যোজক কলা। প্রশ্ন চৌত্রিশ, নিউরন কি? নিউরন কি? উত্তর, স্নায়ু টিস্যুর গঠন ও কাজের এককই হলো নিউরন। স্নায়ু টিস্যুর গঠন ও কাজের এককই হলো নিউরন। প্রশ্ন পঁয়ত্রিশ, নিউক্লিয়ার রন্ধ্র কি? নিউক্লিয়ার রন্ধ্র রন্ধ্র কি? জীবকোষের জীবকোষের নিউক্লিয়াসে বিদ্যমান নিউক্লিয়ার পর্দায় থাকা অসংখ্য ছিদ্র থাকে। জীবকোষের নিউক্লিয়াসে বিদ্যমান নিউক্লিয়ার পর্দায় থাকা অসংখ্য ছিদ্র থাকে। এসব ছিদ্র হলো নিউক্লিয়ারের রন্ধ্র। এসব ছিদ্র হলো নিউক্লিয়ার রন্ধ্র। এসব ছিদ্র কি তাহলে? এসব ছিদ্র হলো নিউক্লিয়ার, এসব ছিদ্র হলো নিউক্লিয়ার রন্ধ্র। প্রশ্ন ছত্রিশ, স্নায়ুতন্ত্রের প্রধান অংশ কি? স্নায়ুতন্ত্রের প্রধান অংশ কি? উত্তর, স্নায়ুতন্ত্রের প্রধান অংশ হলো স্নায়ুকোষ বা নিউরন। স্নায়ুকোষ বা নিউরন। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।